আজ আমরা বিংশ শতকের অন্যতম দীর্ঘ আর বেশ বিধ্বংসী একটা যুদ্ধ নিয়ে কথা বলছি, ইরান ইরাক যুদ্ধ, যেটা চলেছিল উনিশশো আশি থেকে উনিশশো অষ্টআশি পর্যন্ত।
হ্যাঁ, প্রায় আট বছর ধরে।
একদম। তো আমাদের হাতে যে তথ্য আছে সেগুলো থেকে বোঝার চেষ্টা করব কেন সাদ্দাম হুসেনের ইরাক আর আয়াতুল্লাহ খোমেনির নতুন বিপ্লবী ইরান এরকম একটা ভয়ঙ্কর সংঘাতে জড়ালো।
হুম।
কাদের শক্তি বেশি ছিল, মানে কাগজে কলমে বা বাস্তবে, আর শেষ পর্যন্ত কি হলো এই লড়াইয়ের? চলুন একটু গভীরে যাই।
অবশ্যই। দেখুন, এই যুদ্ধের কারণগুলো কিন্তু বেশ বেশ জটিল। একটা মূল কারণ তো ছিল সীমান্ত নিয়ে পুরনো বিরোধ।
ওই সাতাল আরব নদীপথটা, তাই না?
ঠিক তাই। ওই নদীপথটা ইরাকের জন্য পারস্য উপসাগরে যাওয়ার প্রায় একমাত্র গেটওয়ে। সুতরাং এর নিয়ন্ত্রণ ওদের কাছে খুব গুরুত্বপূর্ণ ছিল।
হুম।
এর সাথে যোগ করুন উনিশশো উনআশি সালের ইরানি বিপ্লব। ইরাকের যে বাথ পার্টি সরকার ছিল, মানে সাদ্দামের সরকার, তারা বেশ ভয় পেয়ে গিয়েছিল।
কিসের ভয়?
ভয়টা ছিল ইরানের এই ইসলামিক বিপ্লবের ঢেউটা না আবার তাদের নিজেদের দেশের শিয়া জনগোষ্ঠীর মধ্যে ছড়িয়ে পড়ে, মানে একটা অস্থিতিশীলতার ভয়।
আচ্ছা।
আর অবশ্যই সাদ্দাম হোসেনের নিজের একটা উচ্চাকাঙ্ক্ষা ছিল। তিনি সম্ভবত ভেবেছিলেন বিপ্লবের পর ইরান তো এখন দুর্বল, এই সুযোগে আঞ্চলিক নেতা হয়ে ওঠা যায়।
তার মানে ইরাক একরকম সুযোগ বুঝে আক্রমণ করেছিল। কিন্তু সামরিক শক্তির যে তুলনা, সেটা কেমন ছিল? প্রায় তো শোনা যায় ইরাকের অস্ত্রশস্ত্র বেশ আধুনিক ছিল।
হ্যাঁ, মানে যুদ্ধের শুরুতে যদি দেখেন, ইরাকের কিছু সুবিধা ছিল। তাদের নিয়মিত সৈন্য সংখ্যা, ট্যাঙ্ক, যুদ্ধবিমান এগুলো ইরানের চেয়ে বেশি ছিল।
কোথা থেকে পেয়েছিল ওরা এত অস্ত্র?
মূলত সোভিয়েত ইউনিয়ন, ফ্রান্স এদের কাছ থেকে। বেশ আধুনিক অস্ত্র। অন্যদিকে ইরানের হাতে ছিল শাহের আমলে আমেরিকা থেকে পাওয়া অস্ত্র। আর বিপ্লবের পর ওদের সেনাবাহিনীতে একটা মানে কিছুটা অগোছালো অবস্থা তো ছিলই।
কিন্তু শুধু সংখ্যা দিয়ে তো আর যুদ্ধ হয় না।
একদম না, এখানেই ব্যাপারটা মজার হয়ে যায়। দেখুন, ইরানের জনসংখ্যা কিন্তু ইরাকের দ্বিগুণেরও বেশি, আর বিপ্লবের পরে তাদের মধ্যে একটা সাংঘাতিক জাতীয়তাবাদী আর ধর্মীয় আবেগ কাজ করছিল।
রাইট।
আর আন্তর্জাতিক সমর্থনের ব্যাপারটা?
সেটা আবার ইরাকের দিকে ঝুঁকেছিল।
কুয়েট, সৌদি আরব, অন্যান্য আরব দেশগুলো থেকে প্রচুর আর্থিক সাহায্য পেয়েছিল ইরাক। ফ্রান্স অস্ত্র দিয়েছে, পরে তো আমেরিকাও গোয়েন্দা তথ্য দিয়ে সাহায্য করেছে।
আর ইরান?
ইরান ছিল বলতে গেলে এক ঘরে। অল্প কিছু সাহায্য হয়তো উত্তর কোরিয়া, চীন এদের থেকে পেয়েছে। আর একটা ভয়ঙ্কর বিষয় হল, ইরাক কিন্তু এই যুদ্ধে রাসায়নিক অস্ত্র ব্যবহার করেছিল, যেটা ইরান করেনি।
ব্যাপকভাবে। না।
তো এই যে গুণগত পার্থক্য, আন্তর্জাতিক সমর্থন আর জনগণের আবেগ, এগুলো যুদ্ধের গতিপথকে খুব প্রভাবিত করেছিল।
যুদ্ধের ঘটনাগুলোও তো খুব নাটকীয়।
ইরাক শুরুটা বেশ ঝড়ের গতিতে করেছিল, তাই না?
হ্যাঁ, উনিশশো আশি সালের সেপ্টেম্বরে যখন আক্রমণ শুরু হল, ওরা ইরানের বেশ কিছুটা ভেতরে ঢুকেও পড়েছিল। কিন্তু ওদের হিসাবটা মেলেনি।
কিভাবে?
ইরান খুব দ্রুতই ঘুরে দাঁড়ায়। শুধু ইরাকি বাহিনীকে হটিয়েই দেয়নি, উনিশশো বিরাশি সালের মধ্যে তারা যুদ্ধটাকে ইরাকের সীমান্তের ভেতরে নিয়ে যায়।
তারপর?
তারপর যুদ্ধটা একটা লম্বা, মানে খুব রক্তক্ষয়ী অচলাবস্থায় আটকে যায়। কেউই ডিসাইসিভ ভিক্টরি পাচ্ছিল না। আর উনিশশো চুরাশি থেকে শুরু হল ওই যে কুখ্যাত ট্যাঙ্কার যুদ্ধ।
পারস্য উপসাগরে তেলের জাহাজে হামলা।
হ্যাঁ, দুই পক্ষই একে অপরের তেল রপ্তানি বন্ধ করার জন্য জাহাজে হামলা চালাচ্ছিল। এটা আন্তর্জাতিক বাজারেও বেশ প্রভাব ফেলেছিল।
আটটা বছর, এত লম্বা সময় ধরে যুদ্ধ চলল, শেষ হলো কিভাবে?
আসলে শেষটা হল কারণ দুই পক্ষই একেবারে ক্লান্ত, বিধ্বস্ত হয়ে পড়েছিল। ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল ভয়াবহ।
কত মানুষের হতাহতের কথা বলা হয়?
আনুমানিক দশ লক্ষ বা তারও বেশি, সামরিক বেসামরিক মিলিয়ে। দুই দেশের অর্থনীতি প্রায় ধ্বংস হয়ে গিয়েছিল। সম্মিলিত আর্থিক ক্ষতি সম্ভবত পাঁচশো বিলিয়ন ডলারেরও বেশি।
বিপুল পরিমাণ অর্থ।
প্রচুর। তো এত কিছুর পর উনিশশো অষ্টআশি সালের আগস্টে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের একটা প্রস্তাব ছিল, আটশো অষ্টআশি নম্বর প্রস্তাব। সেটা মেনে নিয়ে দুপক্ষ যুদ্ধবিরতিতে রাজি হয়। অনেক আলোচনার পর এটাই যুদ্ধ থামানোর পথ খুলে দেয়।
কিন্তু সবচেয়ে আশ্চর্য ব্যাপার হল, এত রক্তপাত, এত ধ্বংস, তারপরও যুদ্ধের শেষে সীমান্ত প্রায় আগের মতোই রয়ে গেল।
এটাই তো ট্র্যাজেডি।
তাহলে এই যুদ্ধের মানে কি দাঁড়ালো? ফলাফলটা কি হলো আসলে?
দেখুন, সামরিক দিক থেকে দেখলে হয়তো কেউই জেতেনি, সীমান্ত বদলায়নি, কিন্তু এর সুদূর প্রসারী প্রভাব ছিল প্রচুর। ইরাকের কথাই ধরুন, তারা বিপুল পরিমাণ যুদ্ধঋণে জর্জরিত হয়ে পড়েছিল।
বিশেষ করে কুয়েত আর অন্য আরব দেশগুলোর কাছে।
হ্যাঁ, আর সেই দেনার চাপ, সেটা মকুব করানোর চেষ্টা, এগুলোই কিন্তু পরে, মানে উনিশশো নব্বই সালে কুয়েত আক্রমণের অন্যতম প্রধান কারণ হয়ে দাঁড়ায়। আর তার ফলেই শুরু হল প্রথম উপসাগরীয় যুদ্ধ।
আর ইরানের ক্ষেত্রে?
ইরান যুদ্ধের সময় আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কারণে বেশ কোণঠাসা হয়ে পড়েছিল। এই অভিজ্ঞতা থেকে তারা আত্মনির্ভরতার পথে হাঁটে, বিশেষ করে নিজেদের ডিফেন্স ইন্ডাস্ট্রি, মানে সামরিক শিল্প গড়ে তোলার দিকে মনোযোগ দেয়। এর প্রভাব তো আজও আমরা দেখতে পাই।
তার মানে এই যুদ্ধটা শুধু দুটো দেশের মধ্যেকার সংঘাত ছিল না, এটা পুরো অঞ্চলের ভবিষ্যৎকে একটা অন্য দিকে ঠেলে দিয়েছে।
নিঃসন্দেহে, এটা মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিকে আরও অনেক বেশি জটিল, আরও অস্থিতিশীল করে তুলেছে। এর রেশ তো আজও রয়ে গেছে। সাদ্দামের উচ্চাকাঙ্ক্ষা, ইরানের বিপ্লব নিয়ে প্রতিবেশীদের ভয়, আন্তর্জাতিক শক্তিগুলোর স্বার্থ, সব মিলিয়ে এটা ছিল এক ভয়ঙ্কর খেলা।
আট বছরের যুদ্ধের শেষে তাহলে জয়ী কে?
কেউই না।
হেরেছিল মানবতা। এখানে একটা প্রশ্ন মনে আসে, যুদ্ধক্ষেত্রে সীমান্ত হয়তো এক ইঞ্চিও নড়েনি, কিন্তু এই আট বছরের অভিজ্ঞতা, এই ধ্বংসলীলা, এই দুটি দেশের মানুষের মনে, তাদের রাজনীতিতে, তাদের ভবিষ্যতের পথে যে গভীর দাগ কেটে দিয়ে গেছে, সেই প্রভাবকে আমরা কিভাবে মাপব? সেটা কি সীমান্তের ওই দাগের চেয়ে অনেক বেশি দীর্ঘস্থায়ী নয়?